নমস্কার বন্ধুরা, welcome to my channel. আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কি রিলেটেড। তো আগে তো পার্ট ওয়ানটা আমি দিয়েছিলাম তোমাদেরকে, যেটা সিঙ্গেল লেয়ার ছিল, মানে সিঙ্গেল আমার ভিডিওটাকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করেছিলাম মাস্ক দিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আমার ওই ভিডিওতেই আরেকটা ভিডিও অ্যাড করে ব্যাকগ্রাউন্ডটাকে আরও সুন্দর করতে পারি, আর ভিডিওটাকে আরেকটুখানি কি করে হাইলাইটেড করতে পারি যাতে নজরে আসে আর ভিডিওটা দেখতেও সুন্দর হয়। তো চলো বেশি দেরি করব না, তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই আর তোমরা দেখে নাও যে আমি কিভাবে আমার শর্টসগুলোকে এডিটিং করি। তো আশা করি ধীরে ধীরে যদি তোমরা ধৈর্যের সাথে দেখো তাহলে নিশ্চয়ই তোমরা খুব সুন্দর এডিটিং করতে পারবে আর শর্টস ভাইরাল করতে পারবে। আর থাম্বনেলে নিশ্চয়ই দেখেছো আমার এই ধরনের এডিটিংয়ের ভিডিওগুলো কিন্তু ভালো ভিউজ যাচ্ছে। ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখেছিলে তাহলে এই ভিডিওটা তোমরা আরামসে ভালোভাবে বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু শর্টস ভাইরাল হতে এই ধরনের এডিটিং অনেকটাই সাহায্য করবে, কারণ তুমি তোমার মনের মতো করে নিজের মতো করে এডিটিংটা করতে পারবে এটা পুরোটা শিখে গেলে। তো আশা করি তোমাদের ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চলেছে আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, ঠিক আছে? আর কমেন্ট বক্সে জানাবে যদি কোনো ডাউট থাকে, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটা ক্লিয়ার করে দেবো। সঙ্গে থাকো তাহলে। আর চলো আমি তোমাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই, বেশি দেরি করবো না। তো চলো দেখে নাও। অ্যাপে চলে যাব। ইনশট অ্যাপে যাওয়ার পরে আমি নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে তোমাদের প্রথমেই বলেছিলাম যে ব্ল্যাঙ্কে ক্লিক করে প্রথমে এটা নিয়ে নিতে হবে, আর তারপরেই আমরা এখানে সিলেক্ট করব নাইন is to sixteen. এটাকে সিলেক্ট করলে ঠিকঠাক হবে, ঠিক আছে? তারপর আমরা পিপে চলে যাব। পিপে চলে গিয়ে আমরা যে কোনো ভিডিও একটা নিতে পারি। আমি এটাকেই নিয়ে নিলাম, ধরো এই ভিডিওটাকে আমি নিয়ে নিলাম। তো এই ভিডিওটা কিন্তু আমার অ্যাকচুয়ালি এডিটিং ভিডিও, তো তবুও আমি এই ভিডিওটার দ্বারাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কী করে আমি করেছিলাম এডিটিংটা। তো এটাকে আমি ক্যান্সেল করছি, তার কারণ হচ্ছে এই ভিডিওটা জুম আপ আছে, তো এটা তোমাদেরকে দেখাতে পারবো না ঠিকঠাক করে। তো এবার আমি কতটা নেব সেটা আমি কাট করে নেব। তোমরা বুঝতে পারছো তো কাটিংটা আমি কীভাবে করছি? যেহেতু আমার এটা ব্লেন্ডের দিকটা এইদিকে আছে, সেহেতু আমি এভাবে এটা নর্মাল যতটুকু নেব এটাকে আমি এভাবে মার্কস দিয়ে করে নেব, ঠিক আছে? তো এটাকে আমি নিচে রাখছি। এবার তোমাদের দেখানোর বিষয়টা হচ্ছে যে আমি কি করে উপরে একটা কোনো ছবি অ্যাড করব, তাই তো? তাহলে আমরা এবার চলে যাব ডাউনলোডে গিয়ে দেখি আমি কোন ভিডিওটাকে রাখতে চাই। আমি যদি কোনো ফটো ইয়ে করি তাহলে দেখো আমি যে কোনো ফটোকেও আমি এখানে রাখতে পারি, ভিডিওকেও রাখতে পারি, ওকে? তো আমি যদি ফটো রাখি, তো চলো কোনো একজনের ফটো নিয়ে নিই।
আমি এনার ফটোটাকেই রাখলাম, ঠিক আছে, যেটা আমার স্ক্রিনশট মারা ছিল। তো এটাকেও কিন্তু আমি মাস্কে চলে যাব, মাস্কে গিয়ে আমি এটাকেও এভাবে এভাবে দিয়ে দেবো। ওকে, তো এভাবে আমি দিয়ে দিলাম। তো দেখতে পেয়েছো তোমরা, এভাবে কিন্তু এসে গেল। এ দেখো, আমি সাউন্ডটাকে একটুখানি কমিয়ে দিলাম, ঠিক আছে, নয়তো আমার আবার কপিরাইট চলে আসবে। তো এ দেখো, দেখেছো? তো এটাকে আমি, এটা কিন্তু আমার অ্যাপটার লোগোটা চলে গেছে। এবার আমি এটাকে সেভ করে নেব। তো একটু টাইম নেবে, আমার কিন্তু এটা সেভ হয়ে গেছে। এবার আমি এটাকে আবার নিউ প্রজেক্টে চলে যাব। নিউ প্রজেক্টে গিয়ে আমি আবার যেটাকে আমি এই যে সেভ করেছিলাম প্রজেক্টটা, ওটাকে আমি নিয়ে নেব। নিয়ে নিয়ে এবার আমাকে কি করতে হবে, এই যে জিনিসটা প্রথমে কেমন লাগছে তাই না, এটাকে আমাকে অ্যানিমেশন দিতে হবে, তাই তো। তাহলে আমি এই জুম আউট অ্যানিমেশনটা দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু ভালো লাগলো। এবার আমি কি করব, যদি আমাকে কোনো একটা এফেক্ট দেওয়া যায়, ধরো এফেক্ট দিলে দেখতে জিনিসটা ভালো হবে, তো একটা এফেক্ট আমি দিয়ে দিই, নর্মাল এফেক্ট, এগুলো নয়, ধরো এই এফেক্টটাই দিই, এআই এফেক্টে চলে গেলাম। এবার ধরো এখানে বিলিংটা আছে, ঠিক আছে, এবার আমাকে দেখে নিতে হবে কোনটা ভালো লাগছে, দেখ লাগছে কিন্তু। তো এই দেখো হোয়াইটটাকে আমি টেনে দিলাম, তো নর্মাল। এবার তোমাদের যদি জুম আউটও দিতে হয়, এখান থেকে অ্যানিমেশনে যাবে, ঠিক আছে, অ্যানিমেশনে গিয়ে আউটে যাবে, আউটে গিয়ে তোমরা এটাকে ফেড আউট করে দিতে পারো, হালকা করে এটা এরকম হয়ে যাবে। তো বুঝতে পারলে যে কত সুন্দরভাবে একটা নর্মালভাবেই তোমরা এত সুন্দর এডিটিং করে নিতে পারবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে, আর প্লাস একটু ইনশটটা অ্যাপটাকে লোগোটাকে তুলে দেবো, দিয়ে আমি এবার এটাকে সেভ করে নেব। তো এটা পুরোটা সেভ হয়ে যাবে। সেভ করার পর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটার লাস্ট লুক কেমন হয়েছে। ভিডিওটা সেভ হয়ে গেছে, আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করে দেখাচ্ছি। এ দেখো ভিডিওটা ঠিক এরকম হয়েছে। তো কেমন লাগছে বলো ভিডিওটা, ভালো লাগছে না? আমি কিন্তু একদম সিমসামভাবে করেছি, মানে যাতে তোমাদের কোনো অসুবিধা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর এভাবে এডিটিং করে অবশ্যই দেখবে তোমাদের ভিডিও নিশ্চয়ই ভাইরাল হবে আর মানুষ অনেক পছন্দ করবে। আর আরেকটা কথা বলে রাখি, যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লাগে আর এডিটিং দেখতে তোমরা মানে ইচ্ছুক হও শিখতে, তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু তুমি নেক্সট ভিডিওর নোটিফিকেশান পাবে না। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনটা টিপে দেবে। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর কোনো ডাউট থাকলে নিশ্চয়ই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো। তো thank you so much for watching, tata, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, সাথে দেখো।